নকশা পরিবর্তন ও ভূমি অধিগ্রহণ সহ নানা জটিলতায় বন্ধ রয়েছে খুলনার ভৈরব সেতুর নির্মাণ কাজ। ফলে ভোগান্তিতে পড়েছেন নগরঘাট দিঘলিয়া সড়ক দিয়ে যাতায়াতকারীরা। তবে বুয়েটের প্রতিনিধি দলের পরামর্শে পেলেই নতুন নকশায় কাজ শেষ হবে বলে জানিয়েছে সড়ক ও জনপথ অধিদপ্তর। খুলনা থেকে শেখ লিয়াকত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন আব্দুল মালেক।
দু হাজার উনিশ সালের সতেরোই ডিসেম্বর খুলনার ভৈরব সেতু প্রকল্পটি একনেকে অনুমোদিত হয়। এরপর করিম গ্রুপের ওয়াহিদ কনস্ট্রাকশন লিমিটেডকে দু হাজার বিশ সালের ছাব্বিশ নভেম্বর জমি অধিগ্রহণ ছাড়াই কার্যাদেশ দেওয়া হয়। কাজ শুরু হয় দু হাজার একুশ সালের মে মাসে। দু হাজার চব্বিশ সালের জুনে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা থাকলেও মেয়াদ বাড়িয়ে দ্বিতীয় দফায় করা হয়েছে দু হাজার ছাব্বিশ সালের তিরিশ জুন পর্যন্ত। সেতু নির্মাণ কাজ বন্ধ ও দীর্ঘসূত্রিতার অভিযোগের পাশাপাশি সেতুর কাজ না হওয়ায় ভোগান্তিতে নগরঘাট দিঘলিয়া সড়ক দিয়ে চলাচলকারীরা।
কাঁচামাল আনতে যায়, আজকের আমার ভ্যানটা প্রায় নদীর ভিতরে পড়ে যাওয়ার কায়দা।
এই আমরা তিন বছর ধরে শুধু দেখতেছি এই ব্রিজের খাম্বা, এই এই তিন বছর এখনো কিছু দেখতেছি না।
অনেক সময় আমাদের গাড়ি ঘোড়া পার হতে গিয়ে আমরা পড়ে যাই, আমাদের রুগীর পত্র অনেক সময় নিতে গিয়ে অনেক সময় রাস্তায় মারা যায়।
নকশা পরিবর্তন ও ভূমি অধিগ্রহণের জটিলতায় এ অবস্থা সৃষ্টি হয়েছে বলে জানায় ঠিকাদারি প্রতিষ্ঠান।
আগে ছিল সেভেন পয়েন্ট, গাড়ি চলার রাস্তা ছিল seven point three metre, bridge ছিল ছিল টেন পয়েন্ট থ্রি মিটার, আর এখন হচ্ছে গাড়ি চলার রাস্তা হচ্ছে টেন পয়েন্ট থ্রি।
নদীতে পিলার না রাখা ও সেতুর প্রশস্ততা বাড়ানোর জন্য বুয়েটের প্রতিনিধি দলের পরিদর্শনের অপেক্ষায় রয়েছে বলে জানালেন সড়ক ও জনপথ অধিদপ্তর।
এটার একটা ফিজিবিলিটি স্টাডির জন্য আমরা বুয়েটের মতামত চেয়েছি। বুয়েটের প্রতিনিধি দল খুব তাড়াতাড়ি আমাদের এখানে একটা ভিজিট করবেন। ভিজিট করার পরে তারা যে রিপোর্ট দিবে এটার উপরেই আমরা চূড়ান্ত ডিসিশন নিতে পারবো।
দুর্ভোগ লাঘবে ভৈরব সেতুর কাজ দ্রুত শেষ করবে কর্তৃপক্ষ, এমনটাই দাবি স্থানীয়দের। Abdul Malek, G T V news.